মা, বাবু কইছে এবার পূজার লিগে আছে না একটা ড্রেস অর্ডার দিতাম, এলিগে আছে না অনলাইনে একটা ড্রেস অর্ডার দিছি আমার লিগে। তুই কি আমার ড্রেসটা জিগাই অর্ডার দিছ? হ্যাঁ, জিগাই অর্ডার দিছ ড্রেসটা তুই আমারে?
আমি অর্ডার দিলাইছি তো, বেশি দাম না মা, ছয়শো টাকা উদা।
কিতা ছয়শো টাকা তুই আমার জিগাই অর্ডার দিছ? হ্যাঁ, আমার কাছে বিশ কাউনের পয়সা নাই, তাইলে বলে আমি ছয়শো টাকা দেই।
কি দেখো কমা, তোমার কাছে বিশ কাউনের পয়সা নাই, আমার কাছে আছে বিশ কাউনের পয়সা, লাগবো মা?
সরাইয়া দাঁত ফেলাই দিব মায়া দেখবে, তাই আমার লগে ফাইজলামি করে।
এই তো কইছো আমারে, এলিগে তো কইছি আমি তোমার কাছে, আমার কাছে বিশ ত্রিশ টাকা আছে তো বিশ কাউন এলিগানে কইছি, নাহলে আমি কি তুমি কইছি তোমারে?
আমার লগে তুই মস্করা করস না কিতা? হ্যাঁ, তুই আমার লগে ফাইজলামি কর। যে ড্রেস আছে এই ড্রেস পরে বাইরিবি, পূজার মধ্যে কোনো ড্রেস এবার হইতো না মানে না।
আর দুর্গা পূজার মধ্যে সবাই তো নতুন ড্রেস কিনে, কজন কেডা পুরান ড্রেস পরে বাইরে, সবাই তো গড ড্রেস ড্রেস দেয়, সবাই কি তা ড্রেস পরে বাইরে, একটা না একটা নতুন ড্রেস তো পূজাত কিনে ওই সবাই।
সবাই লগে তোর হাতে ধরলে হইব? হ্যাঁ, আমার কাছে একটাও নাই, আমি কই দিলাম, আমার কাছে টাকা পয়সা একদম নাই, আমি এটা জানি না, তোমারটা তুমি কিটা করবা করো গা।
মিছা কথা কই না বাবু, আমারে কইছে তোমারে বলে টিয়া দিছে ড্রেস কিনুনের লিগা।
বাবা কি আমার ড্রেস আনানোর লিগে টাকা দিছে? হ্যাঁ, তাহলে সংসারটা চালাইবো কেন? উনি গ্যাস নাই, চাল নাই, এদিকে আনবো, তুই কিটা ড্রেস তুই যাবে যাবে খাইবি লো?
আমি খাইতাম না, তবু আমার ড্রেস কিনুন লাগবো, ড্রেস ছাড়া আমি হইতো না, দেখো আমার ড্রেস লাগবেই নতুন ড্রেস।
মাথাটা গরম করিস না কয়ে দিলাম। তোর বাবা তো টেহা দিয়ে ভাতটা হয়ে যাবে, নিজে একটা গুস্তা কিনি নাই, সংসারটা তলে কাটতে কাটতে নিজের একটা গুস্তা নাই বলে সব করে একটা জিনিস কিনুম।
মিছা কথা কই মানে এই জন্য জরিনার মাল লোক তুমি টাউন থেকে একটা শাড়ি আনছো, আমি দেখছি আইনা পট করে গোডরেজ ঢুয়াই লইছো।
কি দিছে? হ্যাঁ, তুই মুহে মুহে তর্ক করস আমার। হ্যাঁ, তুই দেখছ আমি আনছি দোকানে লাই বাড়ি আমারে জোর করে দিয়েছে, দিদি নেন নেন নেন, আপনার ভালো লাগবে শাড়িটা। আমি এলে শাড়ি আনিলো, কটা শাড়ি আমার, তুই দেখছ না আমার গডরেজটা খুললা?
আনছো ভালো হইছে শাড়ি, কিন্তু আমারে দিলাও না মা, ছয়শো টাকা বেশি দাম না তো, এটা করে করে সবাই তো করে, সবাই তো ড্রেস অর্ডার করে।
মানুষের লোক আজা ধরলে হইতো না। তুই কিটা বারবার এক কথা কসকে? আমার মাথাটা কিন্তু এমনি গরমের মধ্যে কিন্তু আমার মাথাটা গরম করিস না কয়ে দিলাম। তুই কিন্তু আজকে ফিটা মোড়া খাইবে বিরাট বড় কয়ে দিলাম। যে ড্রেস আছে এই ড্রেস পরে পূজা দেখ, আমার একদম নাই, আমি টাকা টুকা একদম দিতে পারতাম না। বাবার এক তুই আইলে কইছ, আমি জানি না।
মা বাবু কোন তো অর্ডার করছে, নাইলে আমি করলাম হইলে। আর তোমার লিগে কইছি একটা শাড়ি অর্ডার করতাম, ওখান যে নতুন বাইরেছে ঝিমিচু শাড়ি রেডি অর্ডার করছি মা তোমার লিগে।
এটা লোকস আমার লেগে শাড়ি অর্ডার করছ, ওই শাড়ি নতুন যে বাইরে হইছে, ওমা তুই আমার আগে কইছত না কে রে? যে ভাল লাগে লো মা, আমার এই শাড়ি যে ভাল লাগে জানোস নি। কোন কালারটা অর্ডার করছ?
মা গোলাপি কালার শাড়িটা অর্ডার করছি, যে সুন্দর গো, তোমার একবারে সেরা লাগবে, সেরা সেরা।
গোলাপি কালার, বাবারি ফাইন তো। আরে তো কম দামে কেমনে পাইছো? দাম তো কম ওই রে, মেয়ে দিন টাউন দিকে চার হাজার টাকার উপরে জানোস নি, দামও কই রইছি দে না, তিন হাজার টাকা কইছি দে না, আর তুই আড়াই হাজার টাকা কই পাইছো দিতা? হ্যাঁ,
অনলাইনে আছে না অনেক দাম কম জানো, সেরা সেরা কালেকশন, যে সুন্দর গো, দামও কম আছে। আমার ড্রেসটা লিখতে আমি ছয়শো টাকা দিয়ে অর্ডার করছি।
ভালো হইছে ভালো হইছে মা, বুদ্ধি করে শাড়ি অর্ডার করো, দুইটা শাড়ি করে লইতে অর্ডার। গোলাপি কালার একটা, একটা পার্পল কালার, আমার তো দুইটা কালার যেই পছন্দ হলো মা।
আচ্ছা তাহলে আরেকটা শাড়ি অর্ডার করুম নি তোমার লিগে। হ্যাঁ তাহলে টাকাটা দিয়ে দিও, কালকে আয়া পড়বো দিলে তাহলে আমি অর্ডারটা রাখা দিব। হ্যাঁ হ্যাঁ কত তোর জামার জানি কত ছয়শো টাকা নি দিয়া দিব দিয়া দিব। তাহলে কত হইছে? আড়াই হাজার আর ছয়শো, এদিকে তো তিন হাজার একশো টাকা না দিয়া দিব না, তাক চিন্তা করিস না। আর পূজা মায়া দিম একটা নতুন জামা না কিনলে কেমনে কোসেন, আমারও তো খারাপ লাগে, পয়সা করে লিগা চিন্তা করি আর কি মা, জানোস নি।
有人，
ঠিক ওই মা, তুমি কত চিন্তা করো এই সংসারটা লেগে, আসলে তোমার মতো কেউ চিন্তা করে না, সবাই সবাই শখ করে কিন্তু তুমি একটা ফুলও শখ করো না তো। আমি যদি সংসারের লেগে চিন্তা না করতাম তাহলে সংসার কবে বাইশা গেল বলে বুঝছত নি? মারে তো খারাপ মনে করবে, তারা আমার দুঃখ বুঝদি না। না মাকে রে খারাপ মনে করতাম, তুমি তো বালা চিন্তা করো, কত বালা চিন্তা করো যে করো, তুমি যে বালা চিন্তা করো মা আমরা লেগে জানো নি, নাহলে এই সংসার কবে গেল বলে ঠিক হই। আর নিজের চিন্তা করো, আমরা চিন্তা করো।
有人，
শুন তাহলে কবে আর অর্ডারটা আইবো? পূজার আগে আইবো নি? আইলে কিন্তু ব্লাউজ পিস আবার বানান লাগবো তাড়াতাড়ি, ব্লাউজটা লইয়া গেলে ব্লাউজ বানাই দিত না।
মা কাল কই আইয়া পড়বো জানো নি, আইলে তুমি ব্লাউজ পিস টিস সব বানাইতে পারবা।
No, no, no.
কাল কই আইয়া পড়বো? ও মা গো, আচ্ছা আচ্ছা ভালো হয়েছে ভালো হয়েছে। তোর বাবা দিয়ে আবার এমনি আছে রোমান্টিক কিরি দিবি আবার ভালোই জানে, আমি কইতে পারি না আমার লেগে যে কইছে শাড়ি অর্ডার করো এর কথা। শুনি বাবু তোমারে কত ভালোবাসে। আচ্ছা আমার তাহলে কালকা তুমি টাকাটা দিয়ে দিও। হ্যাঁ
有人。
আচ্ছা তাহলে কালকা আড়াইলে আমার টাকা লইয়া যাই।